অ মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেদা নাকে নাচছে ন্যাদা, নাক ডেঙ্গা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খেদা রেঁদা বুলিয়ে? চামচিকে ছা বসে যেন ন্যাজুর ঝুলিয়ে। বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাঙ। অ মা, আমি হেসে মরি, নাক ডেঙ্গা ড্যাং ড্যাং। ওর খেদা নাকের ছেদা দিয়ে টুকিকে দেয় টু, সর্দি বলে সর্দি ওটা এ রাম ওয়াক ও। কাছিম যেন উপর হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। অ মা, আমি হেসে মরি, নাক ডেঙ্গা ড্যাং ড্যাং। দাদুর বুঝি চীনা ম্যানমা, নাম বুঝি চ্যাংচু, তাই বুঝি ওর মুখটা এমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নোটিশ উনি নাকে এঁটেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ডেঙ্গা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকে বাজত সাতটা শাঁখ। দিদিমা তাই থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ডেঙ্গা ডেঙ্গা ড্যাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে পড়ে দাদুর আটকে গেছে গা। দিল্লি বাচ্চা বিল্লি যেতে নাসে এঁঠেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ডেঙ্গা ড্যাং ড্যাং। দিদিমা কি দাদুর নাকে টানতে আলমানাক, গজাল ঠুকে দেছেন ভেঙে বাঁকা নাকের কাঁক। মুচি এসে দাদুর আমার নাক করেছে ট্যান। হ মা, আমি হেসে মরি, নাক ডেঙ্গা ড্যাং ড্যাং।
বাঁশির মতন নাসিকা মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চলো দাদু দেখুন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবের ধ্যান, খাঁদুদাদু নাকু হবেন নাক ড্যাঙা ড্যাং ড্যাং, নাক ড্যাঙা ড্যাং ড্যাং, নাক ড্যাঙা ড্যাং ড্যাং।